সতেরো বছরে মামলা হামলা কষ্ট করছে এনি ভাই, ধানের শীষের বিকল্প আর কোনো কিছু নাই। ওগো জনগণ, ছাব্বিশ সালে চলব খেলা, আইয়ে নির্বাচন। এনি ভাই আর সালামে নিবেন আরে এনি ভাই আর সালামে নিবেন তিন জনগণ, হাইরে তিন জনেই আছেন আবার যত জনগণ। এনি ভাই দেখতে বালা মনেরই মতন, তোমরা দেখো গো আসিয়া। এনি ভাই আইব আবার শুনে মন দিয়া, তোমরা দেখো গো আসিয়া। এনি ভাই মনে নিচে মিষ্টি হাসি দিয়া,
তোমরা দেখো গো আসিয়া, এনি ভাইয়ে মন আছে মিষ্টি হাসি দিয়া।
এনি ভাই কইলে কথা হরণ জাজুরাইয়া ওয়াজি, এনি ভাই হইলে কথা হরণ জাজুরাইয়া। আজকে হুন্ডন ওয়ার্ডে কইব কথা সুন্দর মনে দিয়া। ওগো বন্ধুগণ, ধানের শীষে মার্কা বালা মনেরই মতন। ওগো জনগণ, ছাব্বিশ সালে চলব খেলা, আইয়ে নির্বাচন। লক্ষ্মীপুরে তিন আসনে ভাবছে এবারে মনে মনে, আর সতেরো বছর কষ্ট করছে ভানের নি ভাই, হাইরে সতেরো বছরে মামলা হামলা কষ্ট করছে এ নি ভাই, ধানের শীষের বিকল্প আর কোনো কিছু নাই। তোমরা দেখো
গো আসিয়া,
এনি ভাই মনে নিছে মধুর কথা কইয়া।
তোমরা দেখো গো আসিয়া, এনি ভাইয়ে মন আছে মিষ্টি হাসি দিয়া।